কেউ যদি কম্বাইন চান, কেউ যদি চান আমি সাদা কালো মিক্স নিব, তাহলে মিক্স দেওয়া যাবে।
কি ডাস্ট? ওকে,
আর কেউ যদি বলেন না আমি এক হচ্ছে একেবারে ব্ল্যাক নিব, এখন কিন্তু টোটাল চেঞ্জ করে নিয়ে আসছি।
একটু চেঞ্জ করে আনা হয়েছে।
3.5 থাক, 4.5 থাক, প্রিভিয়াসে এরকম ছিল, এখন যা থাকবে এখন সব টপ থাকবে, একবার টপ থাকছে, মানে 8 কেজি অনায়াসে দিতে পারবেন।
দেখেন 3.5 থাক কিন্তু, আবার 4.5 থাক। আচ্ছা আচ্ছা, রাইট। এখন এরকম মানে ঢাকা সহ একবারে অনায়াসে রাখতে পারবেন।
এটা হচ্ছে আপনার মাল্টি স্টোরেজ।
Multi storage,
আমরা যদি চাই এখানে আলু পেঁয়াজ পটল তো রাখতে পারবোই, বই খাতা রাখবো সেটাও পসিবল। আমি বাচ্চাদের কাপড় চোপড় রাখবো ছোট নিউবর্ন বেবিদের, সেটাও সম্ভব। এতদিন তো আমরা সাদা দেখছি এসএস, এখন এসএস হবে নন ম্যাগনেটিক স্টিল কালো, 3 থাক।
রাইট. Non magnetic, 3 থাক, ওকে,
আর সবচেয়ে বড়টা যদি কেউ নেয় তাহলে 4 থাক।
4 থাকবে।
প্রতিটা নন ম্যাগনেটিক স্টিল এবং কালার কিন্তু গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। যারা বাসাবাড়ির জন্য কিচেন র্যাক এবং ক্যাবিনেট স্টোরেজ র্যাক অনেকে নিচ্ছেন, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। তো আমাদের সাথে ভিডিওতে হেল্প করবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো অনেক অনেক কালেকশন দেখতেছি।
না ভাই অনেক নাই, অনেক কম আজকে, আজকের ভিডিওতেই সবচেয়ে কম।
আচ্ছা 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 আচ্ছা, মানে এর থেকে কিন্তু আরো বেশি কালেকশন থাকে আরো।
আমি পুরোটা না নিয়ে দাঁড়াইলে নিজের কাছে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে প্রথমে শুরু করতে চাচ্ছেন ভাই?
আচ্ছা স্টোরেজ দিয়ে শুরু করি, যেহেতু অনেকদিন পর দাঁড়াইলাম আপনার ভিডিওতে চ্যানেলে, ঠিক আছে স্টোরেজ দিয়ে শুরু করি।
রাইট,
ভাই প্রিভিয়াসে একটু কিন্তু একটু চেঞ্জ করে আনছে এবার স্টোরেজ গুলা।
আচ্ছা আচ্ছা,
যেমন প্রিভিয়াসে আমরা 4 থাক, 5 থাক আর 3 থাক এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ ছিলাম, কিন্তু দেখা গেছে কি উপরের থাকটার মধ্যে আমরা কোনো কাজে লাগাইতে পারলাম না।
সে বলছিল রাইট, না না না,
মানে এখানে অনেক সময় ইচ্ছা করে যে এখানে আলু পেঁয়াজ পটল রাখি, এটা কাজে লাগে না, ঠিক আছে কাজে লাগাতে পারে না।
রাইট,
এখন কিন্তু টোটাল চেঞ্জ করে নিয়ে আসছি।
একটু চেঞ্জ করে আনা হয়েছে।
3.5 থাক, 4.5 থাক, এটাও 5.5 থাক হবে, বাট বোঝানোর জন্য এটাও 5.5, এটা বেসমেন্ট থাকবে।
দেখেন 3.5 থাক কিন্তু, আবার 4.5 থাক। এখানে চাইলে আপনি মশলা ডিব্বা টিব্বা রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা
মানে রিংটা রাখছি কেন, যেটা জাস্ট দেখানোর জন্য। প্রিভিয়াসে এরকম ছিল, এখন যা থাকবে এখন সব টপ থাকবে, একবার টপ থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট। এখন এরকম মানে ঢাকনা সহ একবারে টপ থাকবে, রাইট,
আপনি এখানে যদি চান এখানে 3 থেকে 4 কেজি আপনার পেঁয়াজ রাখতে পারবেন, আলু রাখতে পারবেন, মশলা ডিব্বা রাখতে পারবেন।
অনায়াসে রাখতে পারবেন, রাইট রাইট।
একটু চেঞ্জ, এই চেঞ্জের জন্য জাস্ট এটা সামনে রাখানো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে 3.5 থাক, এটা হচ্ছে 4.5 থাক।
4.5 থাক। আর বড়টা যদি নেন এটা রিং থাকবে না।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলেন যে আমার রিং লাগবে, রিংই দিব, বাট এটা কিন্তু টপ থাকবে এখন থেকে, এখন থেকে যে এরকম থাকবে।
টপ থাকবে এরকম, এরকম থাকবে।
আচ্ছা, আর এমএস এর তৈরি এবং 10 বছর কালার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, চমৎকার। তো এগুলো কি এমএস এ তৈরি?
প্রতিটার সাথে চাকা হবে, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় অনায়াসে নিয়ে যেতে পারবো।
10 বছর নিয়ে যেতে পারবো। ওকে, তো অল্প জায়গার মধ্যে রাখতে চাইলে কিন্তু এরকম একটা ট্রলি সবার বাসায় প্রয়োজন।
একটার মধ্যে আমরা যদি হিসাব করি, আমরা প্রায় তো আমি ভিডিওতে 5 কেজি বলি, তো আমি 5 কেজি রাখা যাবে না, আরো বেশি রাখা যায়।
আচ্ছা, আরো বেশি রাখা যাবে।
কারণ আমি মনে করতাম কি এতদিন 5 কেজি রাখা যায়।
আচ্ছা আচ্ছা,
সেদিনকে যখন একটা কিছু ঢাললাম, মানে কালোই ঢালছি সেদিন, দেই না নিচে পড়ে গেছে, মানে 8 কেজি অনায়াসে দিতে পারবেন না, ঠিক আছে।
অনায়াসে রাখতে পারবেন। ওকে, চমৎকার। তো কোনটার দাম কত ভাই আজকে?
আচ্ছা 3 থাক থেকে শুরু করি। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের, ঠিক আছে, 3500। প্রিভিয়াসে একটা ক্যাশব্যাক দিয়ে 3200 দিয়েছিলাম। আজকে যেটা দিব, আজকে আরো 600 টাকা কম, অনলি 2600, 2600 টাকা।
তাহলে কত পড়তেছে? 2600, 2600 টাকা।
এই যে দেখেন 3 থাকের, 3 থাক না, এখন হচ্ছে 3.5, 3.5 থাক 2600।
আচ্ছা, 3.5 থাক। আচ্ছা, ডেলিভারি চার্জটা কে দিবে ভাই?
ডেলিভারি চার্জ অবশ্যই যে যার জায়গা অনুযায়ী সেই ব্যাগ সে যাওয়া জায়গা।
যারটা সে দিবে। ওকে, আচ্ছা, এরপরে
আমি কিন্তু প্রাইস কমাই দিয়েছি, আমরা প্রাইসটা হাতে ধরে ডেলিভারি চার্জ আমি অ্যাড করে দিতে পারতাম, কিন্তু না, দেন 3200 টাকাটা 2600 দিছি, কিন্তু ডিসকাউন্ট দিছি, দেন ডেলিভারিটা আমার মধ্যে আর আসে না।
রাইট, আচ্ছা আচ্ছা, আসে না, রাইট। আচ্ছা, এরপরে কি আছে?
এরপর 4.5 থাক, প্রিভিয়াসে ছিল 5500, 1000 ক্যাশব্যাক দিয়ে দিয়েছিলাম 4500।
4.5 থাক, 4500 টাকা।
আজকে যেটা দিব, আজকে আরো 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 1200 টাকা কম, অনলি 3200, হ্যাঁ, 1300, 1200 মুখটা বলছে, অর্থাৎ 1300 কমে, 1300 কমে গেছে, 3200, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছে? মাত্র? 1300 কমে গেছে কিন্তু, মানে 3200 কিন্তু পেয়ে যাচ্ছেন, 4.5 থাক।
এবং 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভাঙুক ফাটুক যেটা হোক আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
খুব চমৎকার। আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে 5 টাকা, 5 টাকা না, এটাও 5.5 টাকা হবে।
আচ্ছা, এটাও 5.5 থাকবে।
আচ্ছা, এটা ছিল আপনার 5500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর আজকে যেটা থাকবে, আজকে রেটে থাকবে যেগুলো অনলি আপনার ভিডিও জন্য থেকে পাবলিশ হবে, পুরো এক মাসের একটা ধামাকা।
এক মাসের একটা ডিসকাউন্ট অফার থাকবে।
আমি পুরো দিন বলতে দিয়েছিলাম, দেন এক মাস, এখানেও আপনারা জিতলেন, এক মাসের ধামাকা এসে গেল, ঠিক আছে।
রাইট,
অনলি থাকবে 3800, মানে জিরার দামে হীরা।
3800, জিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন। ওকে, চমৎকার। এরপরে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
স্টোরেজে যখন আসি, স্টোরেজে থাকি।
স্টোরেজে, রাইট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাল্টি স্টোরেজ।
Multi storage.
আমরা যদি চাই এখানে আলু পেঁয়াজ পটল তো রাখতে পারবোই, ঠিক আছে।
ওকে,
তারপরে যদি চাই না বাচ্চাদের বই খাতা রাখবো, সেটাও পসিবল। যদি চা আমি বাচ্চাদের কাপড় চোপড় রাখবো, ছোট নিউবর্ন বেবিদের, সেটাও সম্ভব। যদি বলি না ঠিক আছে আমাদের কিছু আপুরা আছে যারা পার্লার বিজনেস করেন, তাদের কসমেটিক গুলো এখানে সাজিয়ে রাখবেন, সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা,
মানে মাল্টি ইউজ, মানে এক ক্ষেত্রে না টোটাল, ঠিক আছে।
সেটা রাইট, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। এটার দাম কত ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500, প্রিভিয়াসে ছিল ক্যাশব্যাক দিয়ে 3800 টাকা, আজকে যেটা থাকবে আরো 1000 টাকা কম, অনলি 2800।
আচ্ছা, এটার মধ্যে কি চাকা হয় ভাই?
না চাকা হলে ওই জন্য পায়া দেখাই দিচ্ছি, চারটা পায়া থাকবে, ঠিক আছে।
চারটা পায়া থাকবে। ওকে ওকে,
মাল্টি টলি তো, টলিতে চাকা হয় না।
আচ্ছা,
এরপরে কিচেন র্যাকে চলে আসে, এরপর র্যাকগুলোই রয়েছে, ঠিক আছে।
র্যাকগুলো দেখাই। ওকে,
প্রথমে যদি দেখাই, ঠিক আছে, আমরা হচ্ছে এটা হচ্ছে নন ম্যাগনেট। এতদিন তো আমরা সাদা দেখছি এসএস, এখন এসএস হবে নন ম্যাগনেট স্টিল, কালো, কালোটা।
রাইট, non magnetic steel. Okay, আচ্ছা, কালোটা।
এটা হচ্ছে আপনার একটা সাইজ 3, 2 থাক, একটা হবে 3 থাক, আর সবচেয়ে বড়টা যদি কেউ নেয় তাহলে 4 থাক।
ওকে, 3 থাক। ওকে, 4 থাকবে।
প্রতিটাই নন ম্যাগনেট স্টিল এবং কালার কিন্তু গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বলে দিই, এটা 20টা প্লেট রাখা যাবে।
আচ্ছা,
আপনি যদি পানির ডাস্ট বলেন, ঠিক আছে, এটা ঝাড়তে পারবেন অনায়াসে।
ওকে,
এখানে আপনার চামচগুলো রাখতে পারবেন সুন্দরভাবে সাজিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর যদি স্পুন হোল্ডার যদি চান, ঠিক আছে, একটা স্পুন হোল্ডার অথবা নাইফ হোল্ডার এখানে থাকবে।
স্পুন হোল্ডার, রাইট, থাকবে সাথে,
ওয়াল মাউন্ট যদি করতে চান সুন্দরভাবে ওয়াল মাউন্ট করতে পারবেন।
ওয়াল মাউন্ট করতে।
প্রতিটাই একটা দিয়ে বোঝালাম, প্রতিটাই ওয়াল মাউন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সবগুলো তো।
যেমন 4টা ক্লাম দিয়ে দিচ্ছি আমরা, 1 2 3 4, 4টা ক্লাম কিন্তু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটার দাম কত দিচ্ছেন ভাই?
প্রতিটা দাম বলে দেবো এখন, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 4200।
4200,
যে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসে একটা ধামাকা থাকবে অনলি 2600, 3600 টাকা, 3600।
3600। ওকে ওকে, রাইট, এসএসএম ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন।
ভাই এসএস এর দামে ব্ল্যাকটা দিলাম আজকে।
ওকে, এটা হচ্ছে 3 থাক।
এটা এসএস, বাট মানে কালারটা এসএস কালারের কথা বলছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 3 থাক।
এটা 3 থাক। যারা একটু বড় চান, 1 2 3টা থাক চান, সেম 20টা প্লেট রাখতে পারবেন। আপনি এখানে স্পুনগুলো রাখবেন, ঠিক আছে। এখানে চামচের হোল্ডারটাও দিয়ে দিব বরাবরের মতো,
আচ্ছা আচ্ছা
চামচ হোল্ডারটা এখানে থাকবে। একটা ডাস্টে থাকবে, যেটা হচ্ছে, ঠিক আছে, অনায়াসে পানি ছাড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু নন ম্যাগনেটিক স্টিল। আর যদি চান আপনার ওয়াল মাউন্ট করতে পারবেন, 1 2 3 4, 4টা ক্লাম দিয়ে দিচ্ছি, ওয়াল মাউন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত
এটা রেগুলার প্রাইস 5200, আজকে থাকবে অনলি 4500, 4500।
আজকের প্রাইস? 4500। ওকে, 4500 টাকা নিতে পারতেছেন। আচ্ছা, এরপর এটা
এরপরে বিগ সাইজটা যারা বড়টা নিতে চান, একবারে বড়টা যারা 4 থাকটা নেবেন, দেখেন ডাস্টে আছে একটা, বড় সবই সেম, সিমিলার, সব সেম, 7 থাক, শুধু 4 থাক হবে।
সবগুলোর মধ্যে সেমগুলো আছে, শুধু থাক চেঞ্জ আছে আর কি। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
5800 টাকা রেগুলার প্রাইস, আজকে থাকবে অনলি 5200 টাকা।
5800 রেগুলার, মাত্র 5200 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
বড় দেখাবো,
বড়টা দেখাই তাহলে আমরা
বড় দেখাই, বড় দেখাই সিং দিয়ে শেষ করি, ঠিক আছে।
সিং দিয়ে শেষ করে দেবো, রাইট। আচ্ছা এরপরে,
আচ্ছা, বড় দেখানোর আগে বড়ের মধ্যে একটা ছোট আছে, আগে ছোট দেখাই,
আচ্ছা এটার মধ্যে বড়ের মধ্যে ছোটটা আর কি,
ঠিক আছে। আমরা অনেক সময় যদি চাই যে যাদের কিচেনটা একটু ছোট, যে আমি সিঙ্কের পাশে ঝুলাইয়ের কিছু রাখা যায় কিনা, আমরা অনেক সময় খুঁজি না, এরকম কিন্তু আমরা র্যাক খুঁজি যে সিঙ্কের পাশে ঝুলাই রাখা যায় কিনা।
রাইট রাইট,
দেন ডাস্টে থাকবে, প্লেটগুলো সুন্দরভাবে আপনি সাথে রাখতে পারবেন অনায়াসে এরকম ভাবে।
অনেকগুলো প্লেট রাখা যাবে কিন্তু।
ভাই আমরা ভাত খাই নিতে এর মধ্যে প্লেট রাখি,
আচ্ছা ঠিক আছে, দেখেন তো সেক্ষেত্রে এইটা দামও দিচ্ছেন কত ভাই?
বাটি পুটি এখানে। এটা 3800 টাকা ছিল রেগুলার প্রাইস, 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 2800 টাকা।
2800 টাকা। ওকে চমৎকার, দুইটা সাইজে,
দুইটা সাইজ আছে এখানে, একটা কিন্তু ছোট একটা বড়, দুইটা ধ্যান, দুইটা সাইজ আছে।
রাইট।
আচ্ছা পার্থক্যটা বোঝা যায় কতটুকু ছোট আর বড়।
ওকে,
এটা হচ্ছে পাশে হবে আপনার 21.5, আর এটা পাশে হবে আপনার 25.5, 25.5, হ্যাঁ মানে প্রায় 26 ছুঁই ছুঁই আর কি, 25.5 না 26 বলাই চলে এটাকে।
21.5, রাইট, 25.5। আচ্ছা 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 আচ্ছা, 26 বলে, 26-এর কাছাকাছি,
আচ্ছা আর উপর থেকে নিচ যদি মাপি, এটা আছে হলো আপনার 56 ইঞ্চি, আর এটা হবে 60, 5 ফিট 60 ইঞ্চি।
56 ইঞ্চ। ওকে, 60 ইঞ্চ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সব কিছু সেম সেম থাকবে আর কি।
এতগুলো পার্থক্য। আর যা আছে যা থাকবে সব সিমিলার, সব সিমিলার থাকবে, একটু ভেরিয়েশন একটু চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে নিচে কি ডাস্ট?
কেউ যদি কম্বাইন চান, কেউ যদি চান আমি সাদা কালো মিক্স নিব, তাহলে মিক্স দেওয়া যাবে।
ওকে,
আর কেউ যদি বলেন না আমি এক হচ্ছে একেবারে ব্ল্যাক নিব, টোটাল হ্যাঁ এটার মধ্যে যদি চান কেউ এক কালার পুরোটা চান তো এক কালার দেওয়া যাবে।
মানে প্লেন এক কালার নিব।
এর মধ্যে যদি কেউ চান কম্বাইন করে নেবেন, কম্বাইন করে নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, কম্বাইন করে নিতে পারবেন, চমৎকার। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই কোনটার দাম কত?
হ্যাঁ ভাই ছোটটাই বলি, ঠিক আছে, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের, ঠিক আছে, 5500, 1000 ক্যাশব্যাক দিয়ে দিয়েছিলাম 4500।
4500,
আজকে থাকবে ভাই একেবারে ধামাকা প্রাইস। আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসে একটা ধামাকা থাকবে, অনলি 3500 বড়টা, ছোটটা ছোটটা 3500।
3500 ছোটটা আর কি, আর বড়টা
আর বড়টা ছিল 6500 রেগুলার প্রাইস, প্রিভিয়াসে 1000 ক্যাশব্যাক দিয়ে দিয়েছিলাম 5500, আজকে আরো 1000 কম, 4500।
তাহলে 4500।
ভাই এরকম একটা কিচেন ক্যাবিনেট যদি থাকে, যেটার মধ্যে আমরা তো ছোটখাটো একটা ডেমো দেখাই দিচ্ছি আপনি কিভাবে রাখবেন, আপনি কিচেনের যা আছে সবই এর মধ্যে রাখতে পারবেন।
ওকে চমৎকার, মাত্র 4500। সব কিন্তু চাইলে একটার মধ্যে রাখতে পারবেন,
সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে দেখেন এখানে আপনি মগ কাপ গুলো ঝুলে রাখতে পারবেন, প্লেট তো এখানে ডাস্টে থাকবে, যে প্রিভিয়াসে কোনো বড় কিচেনে কিন্তু ডাস্টে নাই, এটা ডাস্টে আছে, দুটোটা ডাস্টে আছে।
ঝুলে রাখতে পারবেন, রাইট। এ পাশে কিন্তু আছে এটা সেমটা ডাস্টে আছে প্রত্যেকটা, এটা নিচে ডাস্টে আছে, এটা নিচে ডাস্টে আছে। চমৎকার। ওকে ওকে,
আর একটা প্রিভিয়াসে আরো সংযোজন করা হয়েছে, যেমন প্রিভিয়াসে যেমন আমরা কিচেন র্যাক দেখাইছিলাম, যেমন একটা গ্লাস রাখতে একটা চামচ রাখলে কিন্তু ফুটোটা পড়ে গেছে, এখন দেখেন টোটাল নেট দিয়ে নিয়ে আসছে, মানে পড়ার কোনো চান্স নেই।
পড়ে গেছে, রাইট রাইট, একদম ছোট ছোট নেট আছে কিন্তু কিছুই পড়বে না, রাইট, পড়বে না, রাইট।
চামচ কেন, ঠিক আছে, আপনার কিছুই পড়বে না, কাঁচামরিচও পড়বে না।
আচ্ছা ওকে, এরপরে কোনটা আছে তাহলে?
এরপর হচ্ছে সিঙ্ক।
সিঙ্ক আছে, ওকে, এই দেখেন
আচ্ছা সিঙ্ক সাইড সিঙ্ক বলি আমরা, ঠিক আছে, এগুলো আগে এবার এর মধ্যে তিনটা ভেরিয়েশন হয়,
ছোটগুলো একটু দেখা যায়। আচ্ছা তিনটা ভ্যারিয়েশন,
একটা হচ্ছে 2 থাক, আচ্ছা 3 থাক একটা, 4 থাক একটা, 4 থাক।
ওকে, 3 থাক আর 4 থাক। ওকে চমৎকার। আচ্ছা এটা তো ভাই বলে
এটা সাইড সিঙ্ক, এটা হচ্ছে আপনার ফোল্ডেবল, ঠিক আছে, এটা চেঞ্জ করা যায়, আপনি চান হ্যাঁ ছোট বড় করা যায়, আপনি যেখানে খুশি আপনার ইচ্ছা অনুযায়ী সেখানে বসায় নিতে পারবেন।
মানে খুলে তো ছোট বড় করা যাবে চাইলে, সেখানে কিন্তু ফিটিং করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে ইয়া দেওয়া আছে সাইজ মতো, আপনি যেখানে ইচ্ছে
আপনি যেখানে যে গার্ডে আপনার প্রয়োজন, আপনার ওই সাইডে হচ্ছে না বা ওয়ালের জন্য সমস্যা হচ্ছে, ঠিক আছে, আপনার ওয়াইজ অনুযায়ী আপনি সাজিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট। আর নিচে কিন্তু ডাস্টের আছে।
প্রতিটার নিচে ডাস্টে থাকবে, এরকম চাকু রাখার স্পেস থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি বলি আমরা, ঠিক আছে, এখানে সব বাধা, টোটালটা বাধা, মানে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাধা আছে, দেখেন কি কি আছে এটার সাথে।
আচ্ছা, এখান থেকে দেখাই দিই, এরকম একটা নাইফ হোল্ডার থাকবে, ঠিক আছে, আর থাকবে এই যে যা দেখাচ্ছি এখন তাই থাকবে।
আচ্ছা, নাইফ হোল্ডার থাকবে একটা, রাইট রাইট। এটা সব থাকবে, এটা সব থাকবে ভাই, তাই তো? এই দেখেন
আর এরকম একটা, ঠিক আছে, আপনার যে কি বলে
চপিং বোর্ড
চপিং বোর্ড অথবা রুটি বানানোর পিঁড়ি, ঠিক আছে, এটা সাজা যাবে, এরকম একটা থাকবে, ঠিক আছে।
রাখতে পারবেন। হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা, দুটোটার মধ্যে সিমিলার থাকবে।
আচ্ছা, তো কোনটার দাম কত ভাই তাহলে?
তিন থাকেরটা রেগুলার প্রাইস হচ্ছে 5500।
5500। ওকে,
আজকে যেটা থাকবে আপনার বিয়োজন থেকে পাবলিশ হবে, পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি 4800 টাকা তিন থাকেরটা।
4800, তিন টাকা,
আর চার থাকেরটা থাকবে হচ্ছে আপনার 5800, 4800, 5800।
5800 টাকা, চমৎকার। 5800,
আর কেউ যদি দুই থাকের চান যে আমার তিন থাক লাগবে না, আমার দুই থাকবে, দুই থাকেরও আছে, ওটা থাকবে হচ্ছে অনলি 3800, 3800, 4800, 5800।
দুই টাকা লাগবে, রাইট। কত ভাই? 3800। ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। এরপর যেটা দেখাচ্ছিলাম আর কি, সিং বড়টা আর কি।
সিঙ্ক বড়টা, ডাবল সিঙ্ক আর কি।
আচ্ছা, এটা একটু ভাই সোজা করে দেখান, সাথে কি কি আছে।
এটার মধ্যে যেটা থাকবে, প্রথমত আপনার রুটি বানানোর যে অপশনটা, পিঁড়িটা, চপিং বোর্ড, এটা থাকবে একটা।
হ্যাঁ, চপিং বোর্ড, রুটি বেলার কিন্তু আপনি ফ্রি রাখতে পারবেন এখানে।
এটা হচ্ছে চামচ,
চামচ হোল্ডার আছে একটা।
ঠিক আছে। আর আমরা কিছু কিছু কাপ হোল্ডার দিয়ে দেবো আমরা, ঠিক আছে। এর মধ্যে কাপ হোল্ডার সাথে এটা দুটা থাকবে না, একটা থাকবে, দুটা রাখা আছে, ঠিক আছে, একটা থাকবে আপনার লিকুইড সাবানগুলো রাখার জন্য কলটা এখান দিয়ে আসবে।
আচ্ছা, কাপ কাপ ঝুলিয়ে রাখতে পারবে। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ওয়াশ করে যা আছে সব এখানে রাখবেন, উপরে প্লেটগুলো রাখবেন, এখানে বাটিগুলো রাখবেন, সিঙ্কের পাশে সুন্দরভাবে এটা বসে যাবে।
ওকে ওকে, রাইট। আচ্ছা, এটার দাম কত ভাই?
কোনটা? এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6500, আজকে 1000 ক্যাশব্যাক থাকবে, অনলি 5500 টাকা।
5500, মাত্র 5500 টাকা পেয়ে যাচ্ছেন এটা, 33 ইঞ্চি।
5500, ডবল সিঙ্ক, 33 ইঞ্চি ডবল সিঙ্ক। হ্যাঁ, সিঙ্গেল যারা চায় যে না আমাদের সিঙ্গেল লাগবে, ঠিক আছে, ডবল লাগবে না, ছবিতে যেরকম দেখাচ্ছেন অ্যাজ it is হবে 26 ইঞ্চি, 26 ইঞ্চি, অনলি 4200 টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, same এরকমই পাবেন। আচ্ছা, 26 ইঞ্চি। আচ্ছা, 4200 টাকা। আচ্ছা, এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
একেবারে সহজ হিসাব। যারা শপে আসতে চান সরাসরি, যে দেখে শুনে তারপর নিব, নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, যেটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস ভিলেজ বলে এটাকে সবাই।
সরাসরি, রাইট,
নিচতলায় 55 নম্বর সব হচ্ছে জারাজ কিচেন, এখানে আসলে আমাদের পাবেন।
পরিচিত রাখি।
তারপর যদি কেউ না চিনেন, দুটো নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, আমাদের ফোন কল দিয়ে আমাদের লোক সরাসরি শপে নিয়ে আসবে।
আচ্ছা, এখানে কিন্তু কিচেন ক্যাবিনেট ছাড়াও কিন্তু এখানে ভাইয়ের দোকানে কিন্তু অনেক অনেক ডিনার সেটের কালেকশন আছে, যার যেমন প্রয়োজন আপনি কিন্তু দেখে শুনে বুঝে এসে কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, ঢাকায় ঘরে বসে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে থেকে অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ভাই প্রতিটা ক্ষেত্রে ন্যূনতম নামমাত্র একটা টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু প্রোডাক্টটা কুরিয়ারে যদি ছাড়ি তাহলে আমার তো একটা রিস্ক থাকি, আমরা নামমাত্র একটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো, বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু দেখবেন ঠিক আছে কিনা, তারপর বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, অবশ্যই অবশ্যই। ওকে, তো দর্শক যার যেমন সাইজ প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।